আল্লাহ বলেন, আমার দয়া পেলে বান্দা খুশি হয়, কিন্তু ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুম বিমা কদ্দামাত আইদিহিম, কিন্তু নিজের নাফরমানির কারণে, নিজের জুলুমের কারণে, পাপের কারণে, গুনার কারণে আমি যখন তাকে পুনরায় কোনো মুসিবত দেই, ইদাহুম ইয়াকনাতুন, তখন আমি আল্লাহ থেকে নিরাশ হয়ে যায়, আমাকে ভুলে যায়, আমার উপরে অভিযোগ উত্থাপন করে। আ খোদা, আমার নি দেখলা, কথা বলেন না, আর কারোরে দেখলা না, ঘুরিয়ে বুঝি আমার রূপে মুসিবত, আবারও বুঝি এই জ্বর আইলো, আবারও বুঝি এই ঝামেলা আমার কান্দে উঠল। আল্লাহ তাআলা বলেন, অথচ তুমি সাথে সাথে অভিযোগটা করলে কাকে? আল্লাহকে। না বান্দা, তোমার ভাবা উচিত ছিল প্রত্যেকটা মুসিবত, প্রত্যেকটা পেরেশানি, প্রত্যেকটা যন্ত্রণা, প্রত্যেকটা অসুস্থতা, প্রত্যেকটা বিপদ আল্লাহ কোরআনের বহু জায়গায় বলছে আমার গুনার কারণে, আমার গুনার কারণে, আমার গুনার কারণে। কি কারণে বলেন? গুনার। একটা কাঁটাও যদি বিধে আমার আঙ্গুলের মধ্যে, সেটা আমার গুনার কারণ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি গরু ছাগল কারো গৃহপালিত, মানে আমি গরুটা পালি, ছাগল হাঁস মুরগি এগুলোরও যদি কোনো বিপদ হয়, রোগ হয়, অ্যাক্সিডেন্ট হয়, কোনো মুসিবত হয়, তিনি বলেন আল্লাহর কসম এটা আমাদের গুনার কারণে। কারণ গরুর গুনাহ কি? কথা কয় না। ছাগলের গুনাহ কি? হাঁস মুরগির কি গুনাহ? তাহলে ওটার ঠ্যাং ভাঙলো কেন? ওটার এই পেরেশানি হলো কেন? তিনি বলেন এটা আমাদের গুনার কারণ, আমার গুনাহ। তাহলে আমার গুনায় আমিও কষ্ট পাই, আমার গুনায় আল্লাহর মাখলুকও কষ্ট পায়। এই যে বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, টর্নেডো হয়, প্রচণ্ড শীত ইত্যাদি যে কোনো কারণে আমাদের উপরে যেই মুসিবত আসে, এগুলো এই গরু ছাগল হাঁস মুরগি, এরপরে জঙ্গলের বাঘ ভাল্লুক, এগো গুনার কারণে, এগো অপরাধের কারণে। কার কারণে? আমার গুনার কারণে, আমার গুনার কারণে, আমার গুনার কারণে গোটা মাখলুক কষ্ট পায়। এজন্য হাদিসের মধ্যে আছে, যখন কোনো নাফরমান মৃত্যুবরণ করে জমিন আল্লাহ তাআলার কাছে তখন বলে, রব্বুল আলামিন, আজ আমি মাটি থেকে তোমার এক নাফরমান বিদায় নিল, মাওলা তোমার শুকর, আজ রইলাম। আর হাদিসের মধ্যে আছে, কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে তো জমিনও তার জন্য কাঁদে, আসমানও তার জন্য কাঁদে। আল্লাহ, এই মানুষটাকে আলো দিতাম, সে মানুষটা আজ নাই। মাওলা, এই বান্দাটা আমার উপরে চলে ফজরের নামাজে যেত, আজ তো সে নাই, আজ তো সে নাই। হাদিসে আছে, যখনই বান্দা গুনাহ করে তো মাটি বলে, আল্লাহ ওরে উল্টায় দেই, তোমার নাফরমান। ফেরেশতা বলে, আল্লাহ ওরে ঘাড় মটকায় দেই, তোমার নাফরমান। তো আল্লাহ বলে, না, তোমরা বানাও নাই, মাটি তুমি বানাও নাই, ফেরেশতা তুমি বানাও নাই, পরে আমি বানাইছি, আমি যত্ন করে নিজের হাতে বানাইছি, 9 মাস মায়ের পেটে রাইখা বানাইছি, একটা একটা করে শরীরের অঙ্গ আমি লাগাইছি। আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দা হাতে গড়া আমি কেমনে ভাঙ্গা ফেলি? একটা কামার মাটির একটা পাতিল বানাইলেও তো কুমার, সে নিজের হাতে সেই মাটির পাতিল ভাঙবে না। আমার বানানো বান্দা আমি কেমনে ভাঙ্গা ফেলবো, ধ্বংস করব? আমি অপেক্ষা করি, দেখি না আমার বান্দা তওবা করে কিনা, ফিরে আসে কিনা। যদি কোনোদিন ফিরে আসে আমি মাফ করে দেব। রাত গভীরে আসলে রাতেই মাফ, দিনে আসলে দিনেই মাফ। শুক্রবার শনিবার নাই, সরকারি ছুটি নাই, কোনো বিশ্রাম অবসর নাই, রাত নাই দিন নাই, অন্ধকার নাই আলো নাই। বান্দা আসবে যখন মাফ করে দেবই, তখন তখনই মাফ করে দেব। আহ, শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। এই পিছনের এবার কথাগুলোর একটা খোলাসা, সার মর্ম আল্লাহ বলছে। কয় দেখো, আল্লাহকে মানুষ ভুলে কেমনে, আল্লাহকে মানুষ ভুলে যায় কেন? তো আল্লাহ তাআলা বলেন, মূল মানুষের আল্লাহ আখেরাত পরকাল ভুলে যাওয়ার একটা মূল কারণ হলো দুনিয়ার লোভ, ঠিক কিনা বলেন? সম্পদের লোভ, উপার্জনের লোভ, টাকা পয়সার নেশা, দুনিয়ার নেশা। তা আল্লাহ তাআলা বলে, তারা কি জানে না যে আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির? এটা কি একটা দুইটা ঘটনা? আল্লাহ বলে, তারা কি দেখে না, জানে না যে আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়াইয়া দেই, যাকে ইচ্ছা তারে কমাইয়া দেই। এটা তো আমার ইচ্ছা, তুমি ইচ্ছা করে জাতাজাতি কারাকারি ফালাফালি করলে কিভাবে বলে? একই সাথে একই স্ট্যান্ডে সিএনজি চালায় 10 জন, সবার ইনকাম বরাবর। কেন? কেন? যে আজকে দিনে ইনকাম কম হয়েছে তার গ্যাস আসিল না। তা তাইলে একই বাজারের চা দোকানদার 10 জন, সবার বেচা কিনা সমান, সব মুদি দোকানদারের বেচা কিনা সমান, কেন এমন হয়? এমন হলো কেন বলে না? একসাথে বিদেশ গেছে, একই ফ্লাইটে গিয়া একই রুমে থাকে, একই কোম্পানির চাকরি করে, কিন্তু 12 বছর পরে সবাই দুজন সমান বড় লোক। তাইলে আমি তো এরকম মানুষ দেখছি, 16 বছর একই গ্রামের ব্যক্তি বিদেশ কইরা বাড়ি গাড়ি কত কিছু করলো, আবার ওই একসাথে থাকুন না আরেকজন, এবারা 16 বছর পরে বাড়িতে আসছে, বলতেছে আমি যে প্যান্ট গেঞ্জি শার্ট এটা আরেকজনের থেকে হাওলাত করে তুই বাইতেছ। এমন হলো কেন?
কোথায় ফয়সালা কোথায়? একই ঘরের এক মার দুই ছেলে, একজন ধনী একজন গরিব, একজন বেশি টাকা একজন কম টাকা। কেন? কার ইচ্ছা বলেন না? তো আল্লাহ তাআলা বলেন, এটা কি একটা ঘটনা তুমি দেখছো বান্দা? প্রতিনিয়ত তুমি ডাকিয়ে দেখো, আমি ইচ্ছে করলে বেশি দেই, আমি ইচ্ছে করলে কম দেই, তো তুমি কারাকারি করলে তো হবে না। বুজুর্গরা উদাহরণ দেয়, মনে করেন মসজিদের ছাদে 1000 লিটারের একটা টাঙ্কি পানির, নিচে 5টা ট্যাপ দিয়া।